ঘরবাড়ি এমনই একটা জিনিস না, একদিক থেকে তুমি সাজিয়ে গুছিয়ে আসবে, আরেক দিক থেকে অগোছালো হতে শুরু করবে। এটাই সময়চক্র, এটাই এইভাবেই হয়ে আসবে। আর আমাদের যেসব গৃহকর্ত্রীদের এরকম নেশা আছে যে ঘরবাড়িকে একদম টিপটপ পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে রাখবো, তাদের দুটো হাতের বিরাম কখনোই হবে না। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs-এর আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা হয়তো ভাবছো শুরুতেই আমি এই কথাটা কেন বললাম, তার কারণ আছে। পুরো ব্লগটা কন্টিনিউ করো, বুঝতেই পারবে। আর আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আমার বাড়ির কাছে মোচা ছোট্ট একটা হয়েছে, খুব একটা বড় নয়, এটা আমার কাঁচকলার মোচা। সেটা কিন্তু আবার ভীষণ তিতো হয় শুনেছি, ওই জন্য সিদ্ধ করে না জলটা ফেলে দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আর একটু শর্টকাটে কাজ করতেই হবে, কারণ এই দিকে যে একটা অনেক বড় প্রজেক্ট হাতে নিয়েছি। আজকে রান্না করতে করতেই রান্নাঘরের একপাশের অংশটা একটু সাজিয়ে গুছিয়ে আবার নতুন করে অর্গানাইজ করব। যখন ধুলো ময়লা দিয়ে ভরেই গেছে সেটাকে পরিষ্কারই করতে হবে, পরিষ্কারও করব, সঙ্গে একটুখানি আবার নতুন করে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া আর কি। আর যে কোনো জায়গা দেখবে পরিষ্কারের সাথে সাথে আমি কিন্তু আরেকটা কাজ সব সময় করি, সেটা হচ্ছে জায়গাটাকে একটু চেঞ্জ করে দিই, মানে জিনিসপত্রগুলোকে একটু অদল বদল করে দিই নিজের প্রয়োজনীয়তা এবং সুবিধা অনুযায়ী। তাতে তো এক তো কাজের সুবিধে হয়, আর দ্বিতীয়ত জানো তো সেই জায়গাটায় কাজ করার একটা আলাদা রকমই খুশি হয়। রান্নাঘরটা না বারবার ঢুকতে ইচ্ছে করে। আর রান্নাঘর ছাড়া আমাদের কী আছে, বেশিরভাগ সময় তো আমাদের এই জায়গাটাতেই কাটাতে হয়, তাই না? তো ওই জন্য সময় সুযোগ করে যখন জায়গাগুলোকে গোছাই নতুন করে, তখন একটু একটু করে চেঞ্জ অবশ্যই করি আমি সেখানে। দেখবে কোনো জিনিসকে একভাবে দেখতে দেখতে না একটা একঘেয়েমি লেগে যায়, সেই জায়গাটা যদি একটু অদল বদল হয় তাহলে কিন্তু জায়গাটা দেখতেও ভালো লাগে, বেশ নতুন নতুন মনে হয়। আর কিচেনে যখনই আমি কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমি এই কাজটা কিন্তু রান্না করার ফাঁকে ফাঁকেই করার চেষ্টা করি। কারণ একটা রান্না কমপ্লিট হতে অনেকটাই সময় লাগে, সেই ফাঁক ফোকরে যদি আমি তার আশপাশের কাজগুলো করতে থাকি তাহলে আমারই টাইমটা সেভ হয় আর কি। আর এখানে সমস্ত হচ্ছে এগুলো কৌটোয় ঢেলে রাখার পর অবশিষ্ট অংশ, সেই অবশিষ্ট অংশগুলোকে আমি একটা এরকম কন্টেনারের মধ্যে করে রেখে দিই। তাতে কি হয়, ওই জিনিসগুলো নষ্ট কম হয়, পোকামাকড়ের উপদ্রব কম হয়। আর যখন মনে করবে না তুমি এই জায়গাটা পরিষ্কার করবে, সেই জায়গাটায় কিন্তু ক্রমশ দেখবে স্তূপ আকারে বাড়তেই থাকে। ওই যে একবারে পরিষ্কার করবো এটা ভাবতে গেলে। তো আমি এই জায়গাটা দীর্ঘদিন হাত দিইনি এই কারণেই যে আমি জায়গাটা একটু ভালো করে ডিপ ক্লিন করব। আমার বড় ছেলে বাড়িতে এসে বলছে, মা তোমার এই জায়গাটা কী অবস্থা, পরিষ্কার করছো না? আসলে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন দেখে দেখে এদেরও এমন অবস্থা হয়েছে, একটু নোংরা দেখলে এদের চোখেও বেশ খটকা লেগে যায়।
kitchen পরিষ্কারের ক্ষেত্রে বা যে কোনো জিনিস ডিপ ক্লিনের ক্ষেত্রে আমার কাছে অস্ত্র কিন্তু লিকুইড ডিশওয়াশ, ভিনিগার আর খাওয়ার সোডা। এই সলিউশনটা থাকলে কোনো কাজ করার জন্য আমার হেডেক নিতে হয় না। টাইলসগুলো খুব সুন্দরভাবে মুছে এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা kitchen এরিয়া, তেল ছিটে তো হবেই। আর দেখো আমি আগে স্ল্যাবটা ক্লিন করে নিলাম কেন জানো তো, অপ্রয়োজনীয় জিনিসগুলোকে সরিয়ে দিলাম, যেন ওপরটা যখন পরিষ্কার করবো সেই জিনিসটা তো আমাকে নিচেই রাখতে হবে না। ছোটো জায়গায় গুছিয়ে কাজ করাটা কিন্তু একটা talent. হ্যাঁ, মানে তোমরা ভেবো না যে আমি আমার নিজের ঢাক নিজে পিটছি, না, এটা সত্যিই একটা talent. আর আমি এই জিনিসগুলো শিখেছি কীভাবে জানো তো, আমি দীর্ঘ 10-15 বছর টানা ভাড়া বাড়িতে ছিলাম, একটা রুমের মধ্যে আমাদের থাকতে হতো। আর তখন আমি আমার আশপাশে যাদের সংস্পর্শে ছিলাম, মানে যেসব বৌদিরা দিদিরা আমার আশপাশে থাকতো, তারা এই একটা রুমের মধ্যে কত সুন্দর করে গোটা সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতো। তখন তো আমার নতুন নতুন সংসার সব শিখছি, তো ওইখান থেকেই কিন্তু আমার শেখা। শুধু ওখানে বলবো না, আমার ছোটোবেলাটাও কিন্তু খুব যে বিশাল বড় জায়গার মধ্যে কেটেছে তা নয়, আমিও কিন্তু একটা ঘরের মধ্যেই মানুষ হয়েছি। কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল ঠিকই, কিন্তু আমাদের সবার জন্য একটা ঘরই বরাদ্দ ছিল। আর আমার মা ওই একটা ঘরের মধ্যেই যে গোটা একটা সংসার নিয়ে থাকতো কিভাবে, সেটা আমিই দেখেছি। কারণ আমি তখন বুঝতে তো শিখে গেছি। আমাদের খাটের তলায় একটা গোটা সংসার থাকতো, বিছনার চাদরটা ওঠালেই ভেতরে একটা গোটা সংসার খুঁজে পাওয়া যেত। ওই এক ঘরে আমরা দুই ভাই বোন বড় হওয়া, খাওয়া, পড়া, বাড়িতে গেস্ট কেউ আসলে ওখানেও বসা, তো এরকম সবার জন্যই একটা করে রুম বরাদ্দ ছিল। শুধু আমরা কেন, এরকম অনেক ঝুপড়ি দেখতে পাওয়া যাবে জানো তো, বাইরে থেকে দেখলে ঝুপড়ি লাগে, কিন্তু ভেতরে ঢুকে গেলে যেন স্বর্গ মনে হয়, তার ঘরটার ভেতরে কী নেই। এগুলো হচ্ছে জানো তো এক একজনের talent. এইখানেই আমি বলবো কথাটা talent, যে ছোট জায়গাকেও সেটা যদি নিজের মতো করে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, সেখানেও কিন্তু কাজ করে আনন্দ পাওয়া যায়। তো আমার রান্নাঘরটা খুবই ছোট, তোমরা সবসময় দেখো, কিন্তু এইরকমভাবে একটু একটু করে একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে রাখি বলে তো রান্নাঘরটা কাজ করতে আমার অসুবিধা না। যেই আমার বাড়িতে এসে দেখে সেই বলে সুন্দর রান্নাঘরটা ঠিকই, কিন্তু খুব ছোট হয়ে গেছে। আসলে কি করা যাবে, জায়গা, পরিস্থিতি, সময়, অর্থ সব কিছু মাথায় রেখেই তো কাজ করতে হয়। তো হয়ে গেছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে চলাটাই তো আমাদের জীবন। তো যাকে ওপরটা দেখেছো সব নেমে গেছে নিচে, স্ল্যাব কিন্তু আবার আমার ভর্তি হয়ে গেছে। একটু এই জন্য বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, তাই জন্য আগে থেকে যেগুলো স্ল্যাবে ছিল সেগুলোকে জায়গা মতো সরিয়ে দিয়েছি। আর মিক্সিটাও একটু এই সুযোগে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যখন এই কর্নারটায় হাতে দিয়েছি তো এই আনাচে কোনাচে যেখানে যা আছে সেই সুযোগে একবারে পরিষ্কার করে নিচ্ছি। আসলে ওই কাঠের গুঁড়ো এমনই একটা জিনিস হয়েছে যে উপর থেকে তো দেখে কিছু মনে হচ্ছে না, জিনিসগুলো সরালেই বোঝা যাচ্ছে ওখানে কি আছে। তো যাকে ভালো করে সব মুছে টুছে এখন পরিষ্কার করে নিয়েছি। ওদিকে আমার কিন্তু রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে আর কি।
টাইলসটা মোছার পর ওই জলটার মধ্যেই আমি যত প্লাস্টিকের ফুল পাতাগুলো ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, ওগুলো একটু ধুয়ে নেবো। আর যত কাপ প্লেটগুলো বাইরে সাজানো ছিল সেগুলোকে একটুখানি ভালো করে ধুয়ে নিচ্ছি।
প্লাস্টিকের ফুল টুলগুলোকে কী করেছি জানো তো, ওই যে টাইলসটা মোছার পর যে জলটা বেঁচেছিল তার মধ্যেই সব ভিজিয়ে রেখেছিলাম। এখন ওগুলোকে ধুয়ে নিচ্ছি। আর যে কাপ প্লেটগুলো বাইরে ছিল সেগুলোকে একটু ভালো করে ধুয়ে মুছে ওখানে উপর করে দিচ্ছি। আর একটু একটু করে কিন্তু আমি পুরো কাজটা কমপ্লিট করলাম আস্তে আস্তে। উপরটা মুছলাম, তারপরে এখন ওই মাইক্রোওভেনের সাইডটা কর্নারটা মুছে ওই দিকটা পরিষ্কার করে এসে এখন এগুলো সব ধুয়ে এখানে উপর করে দিলাম। আর এখন এই বেসিনটাকে ক্লিন করে নিতে পারলে মোটামুটি আমার সব কাজটা শেষ হয়ে যাবে। আর কি বলতো, এরকম স্টেপ বাই স্টেপ একটু একটু করে কাজ করলে না দেখবে অল্প জায়গাতেও গুছিয়ে সুন্দর করে কাজ করা যায়। আমার কিন্তু পুরো বাড়িঘর ছড়িয়ে ছিটিয়ে নেই, শুধু আমি এই এরিয়াটাই পরিষ্কার করেছি এবং এই এরিয়াটাই নোংরা করেছি, এই এরিয়াটাই আবার অর্গানাইজ করছি। খাওয়া দাওয়া তো জমিয়ে হলো, কারণ আজকে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, বাইরে বেশ হাওয়া হাওয়া চলছে, মেঘলা মেঘলা এরকম আর কি। সামনেই ঝড় বৃষ্টি হতে পারে, সবাই সাবধানে থেকেও যে যার মতো করে প্রস্তুতি নিও, কারণ বিপদ কখন কিভাবে আসে কাউ জানে না, তো প্রস্তুতি নেওয়াটা জরুরি। তা যাকগে, এখন আমি এগুলোকে আবার জায়গা মতো সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর যে কোনো জিনিস দিয়ে ঘর সাজানোর ক্ষেত্রে আমি এটা সবসময় মাথায় রাখি, জায়গাটা যাতে সঠিকভাবে ইউজ করা যায়, যেন আমি যে জিনিসগুলো দিয়ে সাজাচ্ছি সেই জিনিসগুলো যেন আমি কাজে লাগাতে পারি। এমন নয় যে শোপিস দিয়েই পুরো ভর্তি করে দিলাম। আমার রান্নার এরিয়াটা, আমার জিনিসপত্র হাতের কাছে থাকলেও সেগুলো আমি সময় সুযোগ মতো ব্যবহার করতে পারবো, আর আমার জায়গাটাও সুন্দরভাবে ডেকোরেশন হলো। ঝুড়িটাকে চিনতে পারছো? সেই তিন থাক ঝুড়িটা। আর নিচ ওই পাশে যে নতুন ডয়ারটা হয়েছে তাতে তো কাপ প্লেটগুলো সেট করে দিয়েছি, তাই জন্য একটা ঝুড়ি কিন্তু আমার খালি হয়ে গেছে। তো আমি ভাবলাম কেননা এই ঝুড়িটার মধ্যেই এই কৌটো, মানে মধুর কৌটো, এইসব টুকটাক যে মাইক্রোওভেনটার উপর থাকে সেগুলোকে অর্গানাইজ করে নিই। তাহলে কি হয়, মাইক্রোওভেনটা ইউজ করার সময় জাস্ট ঝুড়িটা সরিয়ে দিলেই মাইক্রোওভেনের উপরটা খালি হয়ে যায়। আর ছোটো জায়গায় তোমাকে একটার উপরে একটা জিনিস রাখতেই হবে, আর সেই জিনিসগুলো একটু বুদ্ধি খাটিয়ে এরকম অর্গানাইজ করে রাখলে জায়গাও কম লাগে আর অনেক জিনিসপত্র রাখা যায়। পাতাগুলো ধুয়ে জানলায় দিয়ে দিয়েছিলাম, বেশ শুকনো হয়ে গেছে, কারণ বাইরে বেশ হাওয়া চলছে কিন্তু। তো উঁচু বলে ছোটো ছেলের একটু সহযোগিতা নিতে হচ্ছিলো, সে বেচারা বুঝে পাচ্ছে না ফুলটাকে কীভাবে ওখানে অ্যাডজাস্ট করবে। তো যাই হোক, অগত্যা লাস্টে সেই আমাকেই হাত লাগাতে হয়েছে। তো কেমন হয়েছে জায়গাটার অর্গানাইজেশনটা নতুন করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এসব ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমার সাথে শেয়ার করার উদ্দেশ্যই যে আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করে বলে, দিদি রান্নাঘরের অর্গানাইজ দেখাও, একার হাতে কি করে করা সম্ভব? দেখো, একার হাতেই সব কাজ করা যায়, সবসময় সহযোগিতার জন্য তুমি লোক পাবে না। হ্যাঁ, নিজের মানসিকতাটাকে রাখতে হবে এইভাবেই যে হ্যাঁ আমিই পারবো, আমাকে এই কাজটা করতে হবে। আর সেই যা কাজটা যখন করবে না, একবারে সব নামিয়ে নেবে না, অল্প অল্প করবে, দরকার পড়লে 3-4 দিনে করবে, কী অসুবিধে আছে। একটু একটু করে একটু একটু জায়গা ক্লিন করবে, তাহলে দেখবে নিজেরও পরিশ্রম কম হবে, সময়ও কম লাগবে, আর একসাথে তুমি আরও 5-6টা কাজও সামলাতে পারবে।
আমাদের পরিবারে এরকম অনেকেই থাকে যে বলে এটা কেন হয়নি, ওটা কেন হয়নি, তো ওইসব নিয়ে মন খারাপ করবে না, কারণ তোমার কাজটা তোমাকেই করতে হবে। তো নিজের সুযোগ মতো সময় মতো একটু একটু করে কাজগুলো করে নাও। লাইফে ফার্স্ট টাইম আমি এই ফুলটা দেখলাম, আর এরম রাত্রে ফোটে বলেই আমরা রাত্রিবেলা এসেছি ছাদে, জানো তো। কী ফুল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফলে ব্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।